আচ্ছা ইকরাম ভাই, nec money transfer শুরু করছেন, এটা কোথা থেকে মোটিভেট হইলেন আপনি? ইন্সপিরেশনটা কোথা থেকে পেলেন আপনি?
নাইনটি সেভেনে আমি প্রথম আর কি ইউরোপে আসি। সে আসার পরে ইটালিতে শুরু করি। ওখানে সামারের টাইমে এক একটা এরিয়ায় মেলা বসে, মানে বিভিন্ন মেলায় অ্যাটেন্ড করতাম, ব্যবসা করতাম। নাইনটি সেভেন থেকে পরিবেশটা দেখতেছি ইটালির। তখন আর কি লিগেল ওয়েতে ওখান থেকে ইটালি থেকে বিশেষ করে বাংলাদেশে টাকা পাঠানোর কোনো ওয়ে ছিল না।
আচ্ছা,
বেশিরভাগ লোকে ওই দেয় যেটা হাওয়ালা বলে বা ব্ল্যাক মানি বলে বা হুন্ডি বলে, যেটা বলে, এটা হতো।
জি, হুন্ডি যেটা,
আর আরেকটা হয়তো কিছু রিলেটিভ পরিচিত লোক যখন বাংলাদেশে যাইতো তখন ওইখানে ইটালির তখন লোকাল কারেন্সি ছিল লিরে, তো লিরে দিয়া মানুষ ডলার কিনা আত্মীয় স্বজনের কাছে দিত, পরিচিত লোকের কাছে দিত।
জি,
অনেক সময় পরিচিত লোকও হয়তো দুর্ঘটনা হইতো, অনেক সময় দুর্ঘটনা না হইলেও তাদের টাকাটা আত্মসাৎ করতো।
আ
এরপরে আবার যারা হুন্ডিতে টাকাটা নিত তারাও দেখা গেছে অনেক সময় টাইম মতন পাইতো, অনেক সময় টাইম মতন দিত না, অনেক সময় আবার টাকাটা মাইরও যেত।
টাইম মতো পেত।
তখন চিন্তা করলাম যে এত কষ্ট করে মানুষের আমাদের সবাই, আমরাও কিন্তু তখন দেশে টাকা পাঠাই এইভাবে, অন্য কোনো ওয়ে নাই।
জি
তখন প্রথম আমরা একটা মানি এক্সচেঞ্জ দেই, যে ওই লিরে দিয়ে ডলার কিন্তু ডলার নিয়ে তারপর দেশে যে যে যার যার কাছে নিজে গেলে তো সমস্যা কম ছিল, কারো কাছে পাঠাইতো।
জি,
তখন ওই ইনফরমেশনগুলো আমাদের কাছে আসতে থাকে যে কি এর দুর্ঘটনা হয়েছে, এটা হয়েছে, এ প্রতারিত হয়েছে।
আচ্ছা,
তখন চিন্তা করলাম যে আসলে এটাকে মানুষকে কিভাবে লিগেলভাবে বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠা যায়। তখন তো আমাদের আসলে নলেজ অতটা ছিল না। এরপরে ইটালিতে মানে অ্যামাউন্টও অনেক, যে একটা লাইসেন্স মানিটা আমরা যখন ইনফরমেশন নেই, একটা মানি ট্রান্সফার লাইসেন্সের জন্য সিক্স লাখ ইউরো, ছয়শো হাজার ইউরো আমরা পেড অফ ক্যাপিটাল লাগে। তখন আমরা ওইটাকে অ্যারেঞ্জ করে বিভিন্নভাবে একটা লাইসেন্স অনেক লম্বা সময় লাগছে, সেইটা আমরা দুই হাজার চারে সেটা শুরু করি।
জি,
কিন্তু ইটালিতে লাইসেন্স দুই হাজার তিনে পাই, দুই হাজার চারে আমরা সেই remittance এর বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ সেই থেকে আমাদের কাস্টমাররা আমাদের প্রতি যথেষ্ট হ্যাপি। বেসিক্যালি আমি মনে করি ছোট থেকে শুরু করেছি, এই প্রবাসীরাই নেককে সাপোর্ট দিছে, সাপোর্ট দিয়ে আজকে নেকের এখানে নিয়ে আসছে।
রাইট।